সম্মানিত দর্শক, আজকে আলোচনা করব যে জান্নাত কাকে বলা হয়, জান্নাতের নিয়ামত কেমন হয়, সংক্ষিপ্তভাবে এটা আজকে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। জান্নাত এটা হচ্ছে আরবি শব্দ, এর ফার্সিতে এটাকে বলা হয় বেহেশত, আর বাংলা অভিধানে আমরা দেখতে পাই এটাকে বলা হয় স্বর্গ। তো জান্নাত বা বেহেশত বা স্বর্গ যেটাই বলেন না কেন, এর বাংলা অর্থ হচ্ছে বাগান, মানে বাগান বাড়ি। এটা সাধারণ কোনো বাগান বাড়ি নয়। এই বাগান বাড়ির মধ্যে থাকবে এরকম সারি সারি গাছ, থুকা থুকা ফুল এবং কাদি কাদি ফল, নয়নাভিরাম উঁচু উঁচু দালান এবং বিল্ডিং, দৃষ্টিনন্দিত সবুজ অরণ্য, পাখ পাখালি স্বচ্ছ পানি, মধুর নহর, দুধের নহর সহ বিভিন্ন রকমের নাজ নিয়ামত থাকবে এই জান্নাতের মধ্যে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। জান্নাতের মধ্যে ব্যক্তি যা চাবে তাই তার জন্য রয়েছে। মানে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা জান্নাতের মধ্যে যা কিছু চাইবা তাই তোমাদেরকে দেওয়া হবে এবং তোমরা যা কিছু দাবি করবা তাই তোমাদেরকে দেওয়া হবে। সম্মানিত দর্শক, জান্নাত হচ্ছে এমন একটা জায়গা যেখানে ব্যক্তির ক্ষমতা থাকবে, ব্যক্তির কর্তৃত্ব থাকবে। কেমন কর্তৃত্ব? সাধারণ কর্তৃত্ব নয়। সেখানে ভাবাবেগের সঙ্গে মানুষ কর্তৃত্ব খাটাতে পারবে। যেমন একটা উড়ন্ত পাখি আকাশ দিয়ে উঠতেছে, এরকম একটা পাখি, মানুষের মনের মধ্যে একটা উদ্রেক হবে, একটা আশা, একটা আকাঙ্ক্ষা আসবে যে হ্যাঁ, আমি যদি এই পাখিটাকে আমি খাইতে পারতাম। সাথে সাথে সেই উড়ন্ত পাখিটা সামনে ভুনা হয়ে এসে যাবে এবং ব্যক্তি নিজ হাতে সেই গোস্ত খেতে হবে না, এবং সেখানে খেয়ে দেওয়ার মানুষ থাকবে বা তাদেরকে বলা হয় হুর গেলামান। তো তারা এরকম হাত দিয়ে উঠে খাইয়ে দেবে। তো জান্নাত হচ্ছে এরকম নাজ নিয়ামতের জায়গা। এই জান্নাতের ওয়াদা আল্লাহ তাআলা কাদের জন্য করেছেন? পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন জায়গাতে এটা বর্ণনা দিয়েছেন। তবে তার সার সংক্ষেপ হচ্ছে মুত্তাকি ব্যক্তির জন্য আল্লাহ তাআলা এই জান্নাতের ওয়াদা করেছেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা নামাজের হেফাজত করবে, উলাইকা হুমুল ওয়ারিসুন, তারা হবে ওয়ারিস। কিসের ওয়ারিস? তারা দুনিয়ার কোনো ধন সম্পদের ওয়ারিস হবে না, বরং আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, নামাজি ব্যক্তিরা জান্নাতুল ফিরদাউস মানে জান্নাতের দরজা সমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ জান্নাতের দরওয়াজার নাম হচ্ছে জান্নাতুল ফিরদাউস। আল্লাহ তাআলা বলেন যে যারা মুত্তাকি, যারা পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করবে, তারা জান্নাতুল ফিরদাউস, সর্বোচ্চ জান্নাতের অধিকারী তারা হবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর হুকুম মেনে চলার মাধ্যমে আল্লাহ তাআলা যে ওয়াদা করেছেন জান্নাতের, সেই মহান জান্নাতের অধিকারী হওয়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।